আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি সিপলি বশীকরণ তাবিজ, কালাজাদু তাবিজ। এ কালো জাদু তাবিজ যদি যে কোনো নারীর উপর প্রয়োগ করেন, নারীটি আপনার সাথে মেলামেশা করার জন্য পাগল পারা হয়ে যাবে। এটি আপনার খুব পরীক্ষিত একটি তাবিজ, খুব সহজে কাজটি করতে পারবেন। যদি লিখতে পারেন তো ভালো, না লিখতে পারলে ফটোকপি করেও কাজ হবে। 100-তে 100 কাজ হবে। ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আবারও দিতেছি, কারণ তাবিজ পরীক্ষিত তাবিজ, আমিও অসংখ্যবার পরীক্ষা করে দেখেছি। আপনারা নিজেদের সমস্যাকে নিজেরাই চেষ্টা করবেন সমাধান করা, তারপর না পেলে অন্য পথ দেখবেন। তো এটি পরীক্ষিত তাবিজ, একটি কালো জাদু বশীকরণ তাবিজ। আপনি যদি প্রয়োগ করেন ইনশাল্লাহ 3 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সাথে মেলামেশা জন্য অস্থির হয়ে যাবে। দূরে থাকুক বা কাছে থাকুক, দূরে থাকলে অবশ্যই যোগাযোগ করবে, কাছে থাকলে তো বুঝতেই পারতেছেন ছুটে আসবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, অথবা ফটোকপি যদি আগে করে এনে রাখেন সুন্দর করে কাঁচি দিয়ে কেটে নেবেন। উল্টা পৃষ্ঠার নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের সাথে মিলিত হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর অবশ্যই ভরাই দেবেন। দিয়ে লোয়ার মাদুলিতে ভরে তাবিজ যদি আপনি পুরাতন কবরে গেড়ে দেন তা তো আপনার কাজ হবে, শ্মশানে গেড়ে দিলেও কাজ হবে। তবে এগুলো সিপলি তাবিজ শ্মশানে দিলে বেশি কার্যকারিতা হবে। তো সবার জন্য যথাযথ অনুমতি আছে, সবাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।